আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার নয় সালে অনুষ্ঠিত হয়েছিল। কোড জবা। পরীক্ষার তারিখ এগারো নয় দু হাজার নয় সালে হয়েছিল এই প্রশ্নটি। খেয়াল করুন কোনটি শুদ্ধ বানান। সাইকোলজি এই বানানটি শুদ্ধ। P S Y C H O L O G Y psychology এই বানানটি শুদ্ধ। You should drive the car at a speed compatible. Safety বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে উইথ সেফটি। সবসময় মনে রাখবেন যে সেফটির আগে প্রিপোজিশন উইথ বসে, উইথ সেফটি। ভার্টিক্যাল শব্দটির সিনোনিম কি? ভার্টিক্যাল শব্দটির সিনোনিম হচ্ছে ইরেক্ট। ভার্টিক্যাল শব্দর সিনোনিম হচ্ছে ইরেক্ট। অ্যাট হোম এর অর্থ হচ্ছে ফ্যামিলিয়ার উইথ মানে পরিচিত। তাহলে অ্যাট হোম এর অর্থ হচ্ছে ফ্যামিলিয়ার উইথ। অ্যাট হোম এর অর্থ ফ্যামিলিয়ার উইথ। পাঁচ নম্বর অঙ্ক। অঙ্কগুলো আমি আমার চ্যানেলে বিস্তারিতভাবে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি, এই জন্য ওই ভিডিওগুলো পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখুন। রম্বসের কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ সবসময় এক সমকোণ। এক কথায় রম্বসের কর্ণদ্বয় সবসময় এক সমকোণ করে ছেদ করে। একটি বহুভুজের বাহুর সংখ্যা ছয় হলে বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? এটা আট সমকোণ হবে, এটা আমি বিস্তারিত বুঝাই দেব। এরপরে আসি সাত নম্বরে, কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তাকে কি বলে? বাইনারি। এক কথা কম্পিউটার বাইনারি ছাড়া অন্য সংখ্যা বোঝে না। কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? বাসস্থান সামাজিক পরিবর্তনের উপাদান নয়। বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেয়। কিন্তু বাংলাদেশ আমাদেরকে প্রতিটা ম্যাচের শেষে যে হতাশ করে আমাদের হার্টবিট বাড়িয়ে দেয়, এটা খুবই দুঃখজনক। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। সবুজ তরি তরকারিতে সবচেয়ে বেশি থাকে খনিজ পদার্থ ও ভিটামিন। এক কথায় সবুজ তরি তরকারিতে খনিজ পদার্থ ও ভিটামিন বেশি থাকে। কবর নাটকটির রচয়িতাকে? কবর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। এটা মনে রাখবেন, কবর যদি কবিতা হয় তাহলে জসিমউদ্দিনের, আর যদি নাটক হয় তাহলে মুনীর চৌধুরীর। কোনটি শুদ্ধ বানান? বিভীষিকা। এক কথায় মনে রাখবেন রস্বীকার দীর্ঘিকার রস্বীকার বিভীষিকা। তাহলে বয় রশ্মি ভয় দীর্ঘি পেটকেটা মধ্যম শহরে রশ্মি কয় আকার বিভীষিকা। এরপরে যাব তেরো নম্বরে, বাড়ি থেকে নদী দেখা যায় বাক্যের নিম্নলিখিত শব্দ কোন কারকে কোন বিভক্তি? বাড়ি থেকে নদী দেখা যায় এটা অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তি, কারণ হতে থেকে সে পঞ্চমী বিভক্তি। আর ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলে। তাহলে বাড়ি থেকে নদী দেখা যায়, বাড়ি থেকে নদী দেখাও যায় আবার নাও যেতে পারে, এই জন্য এটাকে বলা হয় ক্রিয়ার আধার। ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলা হয়। কদাচার শব্দটি কোন সমাস? কদাচার এই শব্দটি কর্মধারয় সমাস। কদাচার শব্দটি কোন সমাস? কদাচার শব্দটি কর্মধারয় সমাস। খড়গ এর সমার্থক শব্দ নয় কোনটি? খড়গ এর সমার্থক শব্দ নয় চাকু। চাকু খড়গ এর সমার্থক শব্দ নয়। নিরাকার শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সাকার। নিরাকার এর বিপরীত শব্দ হচ্ছে সাকার। নিরাকার এর বিপরীত শব্দ সাকার। বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, এটি কোন ধরনের বাক্য? এটি যৌগিক বাক্য। যে তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, এটি কোন ধরনের বাক্য? এটি যৌগিক বাক্য। কোনটি শুদ্ধ বানান? মাস্ক, মাস্ক দুটাই সঠিক। M U S T A C H E musk, M O U S T A C H E musk, দুইটাই সঠিক, এটা খেয়াল রাখবেন। Some children were helping the wounded man এর প্যাসিভ ফর্ম হবে কি? The wounded man, এক কথায় এই the wounded man সাবজেক্টে বসবে এবং the wounded man এর পরে সাহায্যকারী ভার্ব ওয়ারে ওয়ারের পরিবর্তে ওয়াজ বসে, এবং এটা যেহেতু হেল্পিং হেল্প ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে এই জন্য এখানে বিং আসবে, ওয়াজ বিং। হেল্প এর পাস্ট পার্টিসিপল ফর্ম হেল্প এবং একটা প্রিপোজিশন বাই, আর এই সাম চিলড্রেন এখানে বসে যাবে। তাহলে the wounded man was being helped by some children. একুশ নম্বর অঙ্ক, বাইশ নম্বর অঙ্ক, তেইশ নম্বর অঙ্ক, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ অঙ্ক। আমরা চলে যাব একেবারে তেত্রিশ নম্বরে। এই পর্যন্ত অঙ্ক, অঙ্কগুলো আমার চ্যানেলে বিস্তারিত খুব সহজে বুঝিয়ে দেওয়া হবে, আপনারা দেখতে পাবেন। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ শফিউর রহমানের বাবা। যে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ শফিউর রহমানের বাবা। পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হক।
পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন চৌধুরী খালেকুজ্জামান। চৌধুরী খালেকুজ্জামান কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। তাহলে বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় উনিশশো ছিয়াশি সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখ হতে? ডিসেম্বর মাসের ষোলো তারিখে উনিশশো বাহাত্তর সালে। এক কথায় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে অবস্থিত। একজন ভালো শিক্ষকের কি কি যোগ্যতা ও দক্ষতা দরকার? পড়ানো, সঠিক পরিচালনা ও গাইড করা, এগুলো প্রয়োজন একজন ভালো শিক্ষকের। কিন্তু এটাই আমাদের দেশে এখন অভাব দেখা দিয়েছে। এইটা পূরণ করতে পারলে ভালো ভালো মেধাবী শিক্ষার্থী তৈরি করা সম্ভব। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে, কবিতাংশটুকুর রচয়িতাকে? সুফিয়া কামাল। কে? সুফিয়া কামাল। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, কবিতাংশটুকু কোন কবির রচনা? এটি লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। নিচের কোনটি কনজাংশনের উদাহরণ? অর। অর হচ্ছে এখানে কনজাংশন। এক কথায় and, but, or, yet, till, until, since এগুলো সব কনজাংশন। নিচের কোনটি এক বচন? নাইফ এক বচন, এটা এক বচন নাইফ। নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ? চাইল্ডহুড, এটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। তাহলে চাইল্ডহুড অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। অ্যাক্ট শব্দটির ভার্ব কি? ইনঅ্যাক্ট। অ্যাক্ট শব্দটির ভার্ব ইন অ্যাক্ট। অ্যাক্ট শব্দটির ভার্ব কি? ইনঅ্যাক্ট। এরপরে আমরা যাব আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তরে চলে যাব। যে আটচল্লিশ নাম্বার, আটচল্লিশ নম্বর অঙ্ক রয়েছে, উনপঞ্চাশ অঙ্ক, পঞ্চাশ অঙ্ক।
একান্ন নম্বরে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম লুব্বক। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্বক। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সূর্যের নিকটতম গ্রহ বুধ, আর পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। এটি মনে রাখবেন আপনারা। দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশে জুন, আর উত্তর গোলার্ধে সবচেয়ে কাছে হয়। এটি মনে রাখবেন যে দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশে জুন, আর উত্তর গোলার্ধে সূর্যের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হয় একুশে জুন। এটি আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতাকে আবুল মনসুর আহমদ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা আবুল মনসুর আহমদ। চাচা কাহিনীর লেখককে? চাচা কাহিনীর লেখক সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনীর লেখককে সৈয়দ মুজতবা আলী। কোনটি শুদ্ধ বানান? ফরফিট, এটি শুদ্ধ বানান। F O R for F E I T fit, এই ফরফিট শব্দটি শুদ্ধ। ওপেন the window বাক্যটির প্যাসিভ ফর্ম হবে, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স এটি। Let the window be opened, এটি passive form. She asked me are you happy in your new job, এটির ইনডাইরেক্ট ফর্ম হবে she asked me if I was happy in my new job, এটি। এরপর আসি ষাট নম্বরে, নিচের কোন বাক্যটি শুদ্ধ? It has been raining for three days, এটি সঠিক। He said good morning Mister Kamal, বাক্যের ইনডাইরেক্ট স্পিচ হচ্ছে he wished Mister Kamal good morning, he wished Mister Kamal good morning, এটি। কোনটি শুদ্ধ বাক্য? He is my elder brother, এটি শুদ্ধ বাক্য। He is my elder brother, এটি শুদ্ধ বাক্য। এরপরে আসি আমরা তেষট্টি নম্বরে, He is accessible dash all, বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে। He is accessible to all বসে, টু অল এটি। ইউটিলাইজ শব্দের সিনোনিম হচ্ছে এমপ্লয়। ইউটিলাইজ শব্দের সিনোনিম হচ্ছে এমপ্লয়। বাই অল মিনস ফ্রেজটির অর্থ হচ্ছে সার্টেনলি। বাই অল মিনস ফ্রেজটির অর্থ হচ্ছে সার্টেনলি। ছেষট্টি অঙ্ক, সাতষট্টি অঙ্ক, আমরা আটষট্টি নম্বরে চলে যাব।
একজন মানুষ কি অবস্থায় পৃথিবীকে সবচেয়ে কম চাপ দেয়? শোয়া অবস্থায় একজন মানুষ পৃথিবীকে সবচেয়ে কম চাপ দেয়। সমুদ্র নীল দেখানোর কারণ হলো আপাতত সূর্যরশ্মির বিক্ষেপণ। যে সমুদ্র নীল দেখানোর কারণ হলো আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ। শব্দ বিস্তারের জন্য স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন হয়। শব্দ বিস্তারের জন্য কি দরকার হয়? স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন হয়। কোন লোহায় বেশি পরিমাণ কার্বন থাকে? কাস্ট আয়রন বা পিগ আয়রন লোহায় কার্বনের পরিমাণ বেশি থাকে। সুষম খাদ্যে প্রধান তিনটি খাদ্য উপাদানের অনুপাত শর্করা, আমিষ, স্নেহ পদার্থ। তাহলে শর্করা কত? চার, আমিষ এক, স্নেহ পদার্থ এক, এগুলোর অনুপাত চেয়েছে। পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ প রয় রশ্মি পরি যোগ দীর্ঘই ক্ষীয় আকার ইক্ষা পরীক্ষা। অলীক এর বিপরীতার্থক শব্দ কোনটি? বাস্তব। অলীক এর বিপরীতার্থক শব্দ বাস্তব। গৃহ এর সমার্থক শব্দ নয়। ঘরোয়া গৃহ এর সমার্থক শব্দ নয়। উপকথা শব্দটি কোন সমাস? উপকথা শব্দটি অব্যয়ীভাব সমাস। উপকথা শব্দটি অব্যয়ীভাব সমাস। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা কর্মকারকে সপ্তম বিভক্তি। কারণ আমার গানের মালা আমি করব কারে দান, কারণ আমার কর্মটা আমি কাকে যাকে ইচ্ছা তাকে দেবো, তাহলে আমার কর্মটা দিব, এই জন্য এটা কর্মকারকের সপ্তমী বিভক্তি। কোনটি শুদ্ধ বানান? অভ্যন্তরীণ, অভয়জাফালা দন্ত নয় তয় রয় দীর্ঘি মধ্যাহ্ন, অভ্যন্তরীণ। কোনটি শুদ্ধ বানান? কৃষিজীবী, কয়রি পেটকাটা মধ্যমশায়ের রশ্মি বর্গজয় দীর্ঘি বয় দীর্ঘি, কৃষিজীবী। কোনটি শুদ্ধ বানান? Exemplary, E X E M P L A R Y, exemplary এটি শুদ্ধ বানান বা সঠিক।